জায়গাটা কিছু বললে না তো? কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি আমরা। হে গাইস, তোমরা সাথে থাকো। আমার গ্রাম পার্ক চলে এসেছি, খুব সুন্দর একটা জায়গা, নতুন তৈরি হচ্ছে,
হচ্ছে না, হয়ে গেছে হাফ,
হাফ হয়ে গেছে, এখনো পুরোপুরি হয়নি, কাজ চলছে।
কাজ চলছে।
এই তো সবে দু বছর হলো, মানে এই জানুয়ারি মাস পড়লে দু বছর হবে এখানে কাজ চলছে, এখনও পুরোপুরি কাজ হয়নি, হচ্ছে আরও অনেক কিছু বাকি আছে। তোমার সে প্রজাপতিটা তো এখানে ছিল। কত সুন্দর লাগছে জায়গাটা। এই যে ঝিলগুলো দেখছো, বড় বড় ঝিল। আর গরমের সময় তো সেই হাওয়া দেয় এখানে, প্রচুর পরিমাণে হাওয়া। এখন এই শীতকালে বেলা, এর জন্য আমরা তাড়াতাড়ি একটু চলে এসেছি। আমরা অবশ্যই এখানে চলে এসেছি তিনটের দিকে। আর বেলা ছোট, বেলার সাথে হেঁটে পারা যাবে না, দেখতেই তো পাচ্ছ এমনিই বেলা গেছে। যে খুব সুন্দর জায়গাটা। চলো সামনের দিকে দেখানো যাবে আরও কি কি আছে। ওই দেখো আমার ছোট্ট মেয়ে কিভাবে তাকাচ্ছে, তাকাও এদিকে একটু। এই দেখো, দেখছো কেমন লাগছে বলো?
আসাম।
আসাম।
হুম
এ দেখো ঘাট, ঘাটটা দেখো, ওয়াও ওয়াও লাগছে ঘাটটা। এই কি হলো, আমি তো দেখে ভয় পেয়ে যাচ্ছি, হাউ how করছে। এই যে ঘাট, এখান থেকে নামলে পরে উফ, একবার দেখেই আসি না ঘাটটা। নামা তো যাবো না এখানে, নামলে পরে আমি তো উঠতেই পারবো না একবারও। হুম, উঠতে পারবো এখানে নামলে
হুম হুম, সাঁতার কেটে উঠবা।
একবার? ওরে বাবা না থাক, এখনো সাঁতার কাটার সময় নেই। যাই হোক, আমরা এখন হাঁটতে থাকি, সাঁতার কাটতে গেলে হবে না। দেখো আমার মা আগে আগে কি সুন্দর চলে যাচ্ছে। মা একটু আস্তে হাঁটো।
তোমার মা এখন প্রজাপতিতে উঠবে বলে লাফাচ্ছে।
প্রজাপতি কোথায় তোমার? হায় হায়, প্রজাপতিটা নেই। প্রজাপতিটা মনে হয় তুলে দিয়েছে, এখন তো কাজ চলছে এই কারণে।
হুম।
কুকুরটা পাখনা ঝাড়া দিচ্ছে, গা ঝাড়া দিচ্ছে।